আসসালামু আলাইকুম। আজকে লাউ গাছে এতদিন বৃষ্টি হয়েছে, সেজন্য লাউ গাছে লাউ গাছগুলো বড় হয় নাই। এখন আল্লাহর রহমতে বৃষ্টিগুলো থামছে, এখন শীতকালীন সবজিগুলো লাগানো হচ্ছে। এখন দেখতে পারতেছেন আমি এখানে আসছি লাউ গাছগুলো উপরে উঠানোর জন্য রশি নিয়ে আসছি। আমার যে উপরের আপনারা দেখতে পারতেছেন যে এই আমার লাউ গাছগুলো, এইগুলো উপরে উঠানোর জন্য এই রশিগুলো লাগানো হবে। ভিডিওটা দেখতে থাকেন, ভালো লাগবে। আর যারা ভিডিও দেখছেন প্লিজ একটু ভিডিওটা এই পেজটা ফলো করে দিবেন।